জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের রাজধানী ধানমন্ডি থানা থেকে তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় বিব্রত তার দল। গতকাল থেকে বিষয়টি তুমুল সমালোচনার মুখে পড়েছে এবং আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল এনসিপি। 3 কার্যদিবসের মধ্যে এ বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে তাকে। বুধবার সকালে হান্নান মাসুদকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, মঙ্গলবার ধানমন্ডি থানার আওতাভুক্ত একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয়ে বিশৃঙ্খলা করার অভিযোগে তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি কর্তৃক উক্ত তিনজনের অন্যতম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মহম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে নৈতিকতা স্খলনজনিত কারণে অব্যাহতি দেওয়া হয়। এরপরও আপনি সংশ্লিষ্ট থানায় উপস্থিত হয়ে আটক তিনজনের মুচলেকা প্রদান করে থানা থেকে তাদেরকে জামিন করিয়েছেন। এই ঘটনার প্রেক্ষিতে আপনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী 3 দিনের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধানের নিকট উপস্থাপন করার জন্য নির্দেশনা দেওয়া হলো। সোমবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে সাইফুল সহ তিনজন একজন প্রকাশককে ফ্যাসিস্ট দোসর আখ্যা দিয়ে গ্রেপ্তার করতে ধানমন্ডি থানা পুলিশকে চাপ দেয়। এ সময় পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। এরপর বিশৃঙ্খলায় জড়িত অভিযোগে ওই তিনজনকে থানা হেফাজতে নেয় পুলিশ। সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ওই তিন ব্যক্তিকে থানা থেকে ছাড়িয়ে নিতে মঙ্গলবার বিকেলে এনসিপি নেতা হান্নান মাসুদ ধানমন্ডি থানায় যান। মঙ্গলবার বিকেলে মুচলেকা নিয়ে হান্নান মাসুদের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। আর এ ঘটনাই বিব্রত হয়েছে তার দল এনসিপি। এনসিপির পক্ষ থেকে তার বিরুদ্ধে এই পদক্ষেপ শুধু কি লোক দেখানো নাকি আরও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয় সেটাই দেখার বিষয়।